লন্ডনের ডরচেস্টার হোটেলে গত তেরোই জুন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে বৈঠকটি হয়ে গেল, এটিকে অনেকে ঐতিহাসিক বৈঠক বলে আখ্যা দিচ্ছেন। বৈঠক পরবর্তী যৌথ সংবাদ সম্মেলন ও যৌথ বিবৃতির ঘটনাও কিন্তু Bangladesh এর রাজনীতিতে নজিরবিহীন। ওই বৈঠকের পর সরকার এবং বিএনপি দুই পক্ষই বেশ খুশি। বিএনপি তরফ থেকে যেটি বলা হচ্ছে যে ওই বৈঠকের মধ্য দিয়ে Bangladesh এর রাজনীতিতে যে সংকট চলছিল, যে অনিশ্চয়তা তৈরি হয়েছিল একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে, সেগুলো কিন্তু কেটে গেছে। তবে বাস্তব চিত্র কিন্তু বলছে ভিন্ন কথা। আমরা যদি দেখি ওই বৈঠকের পর জাতীয় নাগরিক পার্টি এমনকি Jamaateislami সহ তাদের সমমনা ইসলামী দলগুলো কিন্তু ওই বৈঠক নিয়ে এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া দিয়েছে। এনসিপি নেতারা কিন্তু সরাসরি বলছে যে একটি দলের প্রতি একটি দলের প্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকে শুধু নির্বাচনের আলোচনা প্রাধান্য পাওয়ার বিষয়টি এক ধরনের জনগণের সঙ্গে প্রতারণা। বিপরীতে Jamaateislami বৈঠকের একদিন পর যে বিবৃতি দিয়েছে সেখানে বলেছে যে একটি দলের প্রতি প্রধান উপদেষ্টার অনুরাগ প্রধান উপদেষ্টার নিরপেক্ষতাকে ক্ষুণ্ণ করেছে। অন্যদিকে ইসলামী অন্যান্য যে দলগুলো রয়েছে তারাও কিন্তু জামাতের সুরে এবং এনসিপির সুরে কথা বলছে। বিপরীতে বিএনপির মুখের দিকে যেই সমস্ত ছোট ছোট দলগুলো তাকিয়ে থাকে তারা কিন্তু কথা বলছে বিএনপির সুরে, অর্থাৎ বিএনপি খুশি হলে তারাও খুশি। যেমনটি দেখা যায় যে যদি বিএনপি যে ভাষায় কথা বলে ওই সমস্ত দলগুলো কিন্তু সেভাবেই কথা বলার চেষ্টা করে। তাদের নিজস্ব কোনো কিছু বা নিজস্ব বা স্বকীয় কোনো সিদ্ধান্ত আমরা কিন্তু দেখিনি, এমনকি ওই সমস্ত দলগুলোর নামও কিন্তু সাধারণ মানুষ জানে না। এর মধ্যে একটি দলের কথা বলা যায় যে Bangladesh এর কমিউনিস্ট পার্টি সিপিবি, তারা কিন্তু অনেকটা বিএনপির সঙ্গে আলোচনা করা করে হোক কিংবা আলোচনা না করে হোক, তারা কিন্তু বিএনপির সুরে কথা বলেছে। বিগত সময় আমরা দেখেছি যে তারা চেয়েছে ডিসেম্বরের আগে নির্বাচন, বিএনপি চেয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, যদিও কারো কথাই কিন্তু সরকার রাখেনি। আরেকটি বিষয় আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। গত তেরোই জুন লন্ডনে যে বৈঠকটি হয়ে গেল সেই বৈঠক কিন্তু হয়েছিল দেড় ঘন্টার। সেটি অনেকটা রুদ্ধদ্বার ছিল প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের। ওই বৈঠকে নির্বাচন নিয়ে কথা হয়েছে, অর্থাৎ বিএনপি যে দাবি জানিয়েছে, সরকার যে পথনকশা দিয়েছে প্রাথমিক যে এপ্রিলের প্রথমার্ধে, বিএনপি তাদের যুক্তি তুলে ধরেছে যে বলেছে যে তারা এপ্রিলের পরিবর্তে ফেব্রুয়ারিতে নির্বাচনটি চায়, এমনকি সেটি অবশ্যই রোজার আগে। তাদের সেই দাবির প্রতি প্রধান উপদেষ্টা সম্মতি জানিয়েছেন। এমনকি এটি নিয়ে কিন্তু প্রধান উপদেষ্টা যিনি যারা প্রতিনিধি ছিলেন তারা কিন্তু যৌথ সংবাদ সম্মেলনেও গণমাধ্যমের কাছে বিষয়টি পরিষ্কার করেছে। কিন্তু ওই বৈঠকে যে দেড় ঘন্টা আলাপ হলো, আর কি কি কথা হয়েছে সেগুলো কিন্তু এখনো গণমাধ্যমের সামনে আসেনি, কোনো সূত্রেই এগুলো নিয়ে খুব বেশি কথা বলেনি। যদিও বিএনপির যারা নীতি নির্ধারণী ফোরামের মধ্যে রয়েছেন এমন দু একজন সদস্য গণমাধ্যমকে বলেছেন যে ওই বৈঠকে জনাব তারেক রহমান ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেছেন যে বিএনপি যদি জনগণের সমর্থন নিয়ে সরকার গঠন করতে পারে, তাহলে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তাদের সরকারের পাশে চান। জবাবে প্রধান উপদেষ্টা কি বলেছেন সেটি কিন্তু গণমাধ্যমে এখনো আসেনি কোনো তরফেই। যেটি শোনা যাচ্ছে, আসলে অসমর্থিত সূত্র যেটি শোনা যাচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি প্রধান উপদেষ্টাকে বিএনপি ক্ষমতায় গেলে তাকে রাষ্ট্রপতি করা হবে এমন প্রস্তাবনা কি দিয়েছেন। আমরা এর সত্য মিথ্যা কিছু জানি না, কারণ বিএনপি থেকেও এগুলো কিছু বলা হচ্ছে না কিংবা প্রধান উপদেষ্টার পক্ষ থেকেও কেউ নিয়ে কিন্তু কথা বলছেন না। এবার আরেকটি বিষয় কিন্তু বৈঠকে আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই, যে সেই বৈঠকে উপস্থিত ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। এই খলিলুর রহমানের পদত্যাগ কিন্তু চেয়েছিল কিংবা অপসারণ চেয়েছিল বিএনপি। বিএনপি যে তিনজন উপদেষ্টার পদত্যাগ অপসারণ চেয়েছিল তার মধ্যে কিন্তু এই খলিলুর রহমান অন্যতম। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসে তারা কিন্তু এ সম্পর্কে বলেছে। এমনকি বৈঠক পরবর্তী সময়ে আমরা কিন্তু দেখেছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ উনি কিন্তু মিডিয়ার সামনে স্পষ্ট বলেছেন যে তারা তিনজন উপদেষ্টা অপসারণ চেয়েছেন, তার মধ্যে এই খলিলুর রহমান ছিলেন। আরেকটি মজার বিষয় হচ্ছে, যেই বৈঠকে বসে তারা তিন উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন সেই বৈঠকে কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার পদত্যাগও তারা চেয়েছিলেন, তিনি কিন্তু উপস্থিত ছিলেন, যেটার ছবি আমরা পরবর্তীতে গণমাধ্যমে পেয়েছি। এখন যে বৈঠকটি তেরোই জুন হয়ে গেল প্রধান উপদেষ্টার সঙ্গে, সেই বৈঠকে কিন্তু এই খলিলুর রহমানের উপস্থিতি সরকারের পক্ষ থেকে বিএনপিকে একটা ভিন্ন বার্তা দিয়েছে। সেটি হচ্ছে, প্রধান উপদেষ্টা বলার চেষ্টা করেছেন সম্ভবত যে বিএনপি যে দাবিগুলো করে সেই দাবির সঙ্গে তারা বা সেই দাবিকে তারা খুব বেশি আমলে নেয় না। তার একটি প্রমাণ কিন্তু এই খলিলুর রহমানকে সে বৈঠকে রাখা। এখন প্রধান উপদেষ্টা কি আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন তারা করবেন এমনটি নিশ্চয়তা দিয়েছেন কিনা, নাকি একইভাবে যে তিনি যেমন সান্ত্বনা দেওয়ার জন্য নানা সময় নানা কথা রাজনৈতিক দলগুলোকে বলেছেন অতীতে, তেমনই কোনো কিছু এটি হতে যাচ্ছে। যাই হোক, সেটি আসলে দেখার বিষয়, এগুলো নিয়ে এখন আগে থেকে বলার কোনো যুক্তি আসলে নেই। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে প্রধান উপদেষ্টা এখনও কিন্তু ঝেড়ে কাশেননি, অর্থাৎ নির্বাচন কমিশনকে তিনি কিন্তু এখনও কোনো ধরনের নির্দেশনা দেননি যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে নাকি এপ্রিলে হবে, এ নিয়ে কিন্তু ধোঁয়াশা থেকেই যাচ্ছে। তাহলে নির্বাচন কি আসলেই বিএনপির দাবি অনুযায়ী ফেব্রুয়ারিতে হচ্ছে কিনা এটি কিন্তু এখনই নিশ্চিত করে বলার কিছু নেই। যদিও বিএনপি এর মধ্যে নির্বাচনের জন্য মাঠ পর্যায়ে কাজ শুরু করে দিয়েছে। জনাব তারেক রহমানের টেবিলে তিনশো আসনের যে তাদের সম্ভাব্য প্রার্থীদের নামের তালিকা কিন্তু চলে গেছে, অর্থাৎ নির্বাচনের যে বলা যায় যে প্রস্তুতি, সেই প্রস্তুতির মহারণের মধ্যে কিন্তু বিএনপি ইতিমধ্যে ঢুকে পড়েছে। কথা হচ্ছে, প্রধান উপদেষ্টার সঙ্গে যে বৈঠকটি বিএনপির হয়ে গেল, সেই বৈঠক নিয়ে রাজনৈতিক অঙ্গনে যে নতুন সংকট তৈরি হলো, সেই সংকট আসলে কোথায় গিয়ে শেষ হবে? কিভাবে এই সংকটের মোকাবেলা করে সরকার কিংবা বিএনপি কিভাবে তার রাজনৈতিক সহযাত্রীদেরকে নিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের পথকে আরো মসৃণ করতে পারে, সেটি আসলে দেখার বিষয়। আর কয়েকদিন আমরা অপেক্ষা করি, আমরা দেখি যে রাজনৈতিক দলগুলোর মধ্যে নতুন করে যে টানাপোড়েন সৃষ্টি হয়েছে সেটি কিভাবে দূর হয়। এখন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।